হয়েছি। আমি আবারও আপনাদের সামনে হাজির হলাম আপনাদের প্রিয় চ্যানেলে, Jui Health Tips চ্যানেলে। আপনাদেরকে নতুন একটি ভিডিও আজকে উপহার দিতে যাচ্ছি, খুবই গুরুত্বপূর্ণ এবং শীতকালে এই ভিডিওটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকবে এই আশা নিয়ে আমি ভিডিওটা শুরু করতে যাচ্ছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন, আজকে অনেক ধরনের উপকার পেয়ে যাবেন। তাহলে প্রিয় দর্শক বিন্দু, আল্লাহর অশেষ রহমতে কি আল্লাহর অশেষ রহমতে আমি আবারও আপনাদের সামনে হাজির হয়েছি হাজির হয়েছি আপনাদের প্রিয় চ্যানেলে, Jui Health Tips চ্যানেলে। আজকের লাইভে আলোচনা করব বা আজকের লাইভের আলোচনা বিষয় হচ্ছে যে আমাদের দেশে খুবই পরিচিত এবং জনপ্রিয় একটি হার্বাল টনিক্স, যার নাম হচ্ছে রাইসাভিন, রাইসাভিন বা দাক্ষারিষ্ট। হ্যাঁ, দাক্ষারিষ্ট অনেকেই হয়তো এর নাম শুনেছেন, কিন্তু এর উপকারিতা এবং উপাদান, যে সেবন বিধি এবং ইসলামিক দৃষ্টিভঙ্গি সম্পর্কে বিস্তারিত আপনারা কেউ জানেন না। তাই আজকের ভিডিওতে আমরা জানবো। চলুন আজকে জেনে নিই যে কে কেমন ভাবে এই দাক্ষারিষ্ট আমাদের শরীরের জন্য উপকারী হতে পারে, এ বিষয়ে আজকে আমরা জানবো এই ভিডিও থেকে। তাহলে এই দাক্ষারিষ্ট কি কিভাবে আমাদের কাজ করে থাকে, কিভাবে আমাদেরকে উপকার দিয়ে থাকে, এ বিষয়ে এই ভিডিও থেকে আমরা বিস্তারিতভাবে জানবো। সেবন বিধি, খাওয়ার নিয়ম, কিভাবে খেতে হবে, খেলে কি কি উপকার হবে, সে বিষয়ে আপনাদেরকে এই ভিডিওটি উপহার দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি, কেউ স্কিপ করবেন না। স্কিপ করলে সম্পূর্ণ গুণাগুণ সম্বন্ধে আপনি কি জানতে পারবেন না। তাই আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য বা সবার জন্য। তাই আপনাদেরকে বলবো যে এই দাক্ষারিষ্ট নিয়ে যে আলোচনা হচ্ছে প্রাকৃতিক হার্বাল টনিক হিসেবে, সে হার্বাল টনিক সম্বন্ধে জানতে হলে আপনাকে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করতে হবে, স্কিপ করা যাবে না। স্কিপ করলে আপনি বুঝতে পারবেন না। তাই আপনাদের কাছে আকুল আবেদন জানাচ্ছি ভিডিওটা সম্পূর্ণ করার জন্য। তাহলে আমরা রাইসাভিন বা দাক্ষারিষ্ট, হ্যাঁ, এর বিবরণ জানবো, কিভাবে কাজ করে, কি কি কাজ করে থাকে আমাদের শরীরের জন্য, এ বিষয়ে আমরা জানবো। দাক্ষারিষ্ট কি, দাক্ষারিষ্ট কি জিনিস? হ্যাঁ, দাক্ষারিষ্ট শব্দের অর্থ হলো যে আঙ্গুর আর অরিষ্ট নামে, আঙ্গুর এবং অরিষ্ট নামে নাম মানে হলো যে আয়ুর্বেদিক ভেষজ মদ, আয়ুর্বেদিক ভেষজ মদ বা টনিক জাতীয় প্রাকৃতিক। হ্যাঁ, তাহলে এটা বুঝতে পারছেন যে দাক্ষারিষ্ট শব্দের অর্থ হলো যে আঙ্গুর আর অরিষ্ট, আঙ্গুর আর অরিষ্ট, হ্যাঁ, মানে হচ্ছে যে আয়ুর্বেদিক ভেষজ মদ বা টনিক জাতীয় প্রাকৃতিক। অর্থাৎ দাক্ষারিষ্ট মূলত একটি আঙ্গুর ভিত্তিক আয়ুর্বেদিক ওষুধ, যার দক্ষিণ দীর্ঘদিন ধরে যা দীর্ঘদিন ধরে শক্তিশালী রক্তবোধক এবং রক্তবিদক হিসেবে কাজ করে থাকে। তাহলে এই উপাদান বা দাক্ষারিষ্টে মূলত কি আঙ্গুর ভিত্তিক আয়ুর্বেদিক ওষুধ, যা দীর্ঘদিন ধরে শক্তিবোধক এবং রক্তবোধক এবং হজম শক্তি উন্নত করার জন্য ব্যবহৃত হয়ে আসছে। তাহলে প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারছেন যে দাক্ষারিষ্ট একটা মূলত খুবই শক্তিশালী আয়ুর্বেদিক টনিক। এটা মানুষের রক্ত সংশোধন এবং রক্ত বোধক হিসেবে এবং হজম শক্তি করার জন্য ব্যবহৃত হয়ে আসছে বহুকাল থেকে। হ্যাঁ, এই বিষয়ে আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণ জানার চেষ্টা করব। রাইসাভিন হলো সেই দাক্ষারিষ্টের আধুনিক উন্নত এবং সংরক্ষণ। হ্যাঁ, সংরক্ষণ। তাহলে রাইসাভিন মূলত কি হচ্ছে? রাইসাভিন হলো সেই দাক্ষারিষ্টের আধুনিক উন্নত সংরক্ষণ। এটি তৈরি করতে এটি তৈরি করেছে এলটি ল্যাবরেটরিজ। এলটি ল্যাবরেটরিজ মানসম্মত আয়ুর্বেদিক কোম্পানি। এটা হচ্ছে এলটি, এটা তৈরি করেছেন কে? এলটি ল্যাবরেটরিজ, একটি মানসম্মত আয়ুর্বেদিক কোম্পানি। হ্যাঁ, উপাদান সমূহ দাক্ষারিষ্ট বা রাইসাভিন, রাইসাভিন বা দাক্ষারিষ্ট এর প্রধান প্রধান উপাদানগুলো হচ্ছে দাক্ষারিষ্ট, আঙ্গুর, রক্তবোধক এবং শক্তিবোধক। হুম, পিউপিল, যষ্টিমধু এবং দারুচিনি, এলাচ হজমে সহায়তা করে এবং গ্যাস দূর করতে সাহায্য করে। অশ্বগন্ধা অশ্বগন্ধা ও জব দেহের শক্তি এবং স্থির আনে, দেহের শক্তি এবং স্থির আনে। তারপর হচ্ছে তুলসী ও বাসক, তুলসী বাসক পাতার নির্যাস শ্বাসকষ্ট, কাশি উপশমে বা উপকার করে থাকে। কাশ শ্বাসকষ্টকে কি করে? দূরীকরণ করে, দূর করতে সাহায্য করে এই উপাদানগুলো। এই উপাদানগুলো একসঙ্গে মিশিয়ে শরীরের ভেতরকার কি সিস্টেমকে শক্তিশালী করে তোলে। এই সব মিক্সচারগুলো, সবগুলো মিক্সচারগুলো একসঙ্গে মিক্স করে শরীরের কি করে? শরীরের সিস্টেমকে শক্তিশালী করে তোলে। দাক্ষারিস বা রাইসাভিনের উপকারিতা। দাক্ষারিস এবং রাইসাভিন কি উপকার দিয়ে থাকে সে বিষয়ে আমরা জানার চেষ্টা করব আজকের ভিডিওতে। তাহলে চলেন আমরা জেনে নিই দাক্ষারিষ্টের মূল কার্যকারিতা বা রাইসাভিন এর উপকারিতা নিয়ে আলোচনা করব এখন। এখন আমি এর উপকারিতা এর উপকারিতার কথা আপনাদেরকে বলার চেষ্টা করব। তাহলে আপনারা সেই কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। রাইসাভিন এর উপকারিতা বহুবিধ, হুম বহুবিধ, যেমন কি করে? রক্তবোধক হিসেবে কাজ করে। আঙ্গুরে থাকা প্রাকৃতিক আয়রন শরীরের হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে। তাহলে প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারছেন যে এই আঙ্গুর ফল দিয়ে এটি তৈরি হয়। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বড় ভাই, আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? আশা করি আপনিও ভালো আছেন, সুস্থ আছেন। অবশ্যই স্ক্রিনে ডবল টাচ করে দিবেন আপনার সুন্দর আঙ্গুল দিয়ে, তাহলে আমি আরো ভালো থাকবো ইনশাআল্লাহ।
তাহলে আজকে কথা বলছিলাম যে রাইসাভিন বা দাক্ষারিষ্ট নিয়ে, দাক্ষারিষ্টের উপাদান কি কি উপাদান দিয়ে তৈরি হয়েছে সে বিষয়ে আমরা জানবো, কি কি কাজ করে সে বিষয়গুলো জানবো। অসংখ্য ধন্যবাদ আপনার সুন্দর একটি আঙ্গুল দিয়ে ডবল টাচ করার জন্য, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ দিয়ে ছোট করছি না, আপনি বড় মানুষ, বড় ভাই এবং শ্রদ্ধেয় বড় ভাই আমার। হ্যাঁ, তাহলে আজকের লাইভটি যে দেখছেন এটা কন্টিনিউ করবেন, কেউ স্কিপ করবেন না। সামনে শীত আসছে, শীতের জন্য এই দাক্ষারিষ্টের উপাদান যে নিয়ে আলোচনা করছি এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ মানুষের জন্য, তাই সবার জন্য উপকার হতে পারে। এই ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন আপনার প্রিয় মানুষদের কাছে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তাহলে কি করে, তাহলে রাইসাভিনের উপকারিতা নিয়ে আলোচনা করছিলাম। রাইসাভিন কি কি কাজ করে, কিভাবে কাজ করে থাকে এই বিষয়ে আলোচনা করব এই লাইভের মাধ্যমে। এই লাইভে সম্পূর্ণ থাকবে রাইসাভিন বা দাক্ষারিষ্ট এর উপাদান সম্বন্ধে কথা বলছি, আপনারা আপনারা সম্পূর্ণ কন্টিনিউ করবেন, তাহলে এখান থেকে অনেক ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতার হাত থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। চলেন আমরা দাক্ষারিষ্টের উপকারিতা এবং কার্যকারিতা নিয়ে আলোচনা করব। হম রক্তবোধক হিসেবে কাজ করে। হ্যাঁ, আঙ্গুরে থাকা প্রাকৃতিক আয়রন শরীরের হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে। যারা রক্ত স্বল্পতায় ভুগছেন তাদের জন্য এইটি খুবই কার্যকর। রাইসাভিন বা দাক্ষারিষ্টি আপনাদের জন্য, যাদের রক্তের স্বল্পতা আছে, রক্ত ঘাটতি আছে, যাদের ব্লাড এর সার্কুলেশন কম তৈরি হয় না, তাদের জন্য এই দাক্ষারিষ্ট প্রচুর পরিমাণে কাজ করে থাকে। তাহলে রক্ত স্বল্পতায় যারা ভুগছেন তাদের জন্য এটি খুবই কার্যকর। দেহের শক্তি বৃদ্ধি করে, দেহের শক্তি বৃদ্ধি করে। প্রতিদিন যারা দাক্ষারিষ্ট পরিশ্রম করেন এবং দুর্বল হয়ে পড়েন বা অনুভব করেন তাদের জন্য এই প্রাকৃতিক টনিকটা খুবই শক্তিশালী এবং খুবই উপকার দিয়ে থাকেন। হ্যাঁ, তিন নম্বর হচ্ছে হজম সহায়তা করে, হজম হজম করতে কাজ করে থাকে, হজম শক্তি বৃদ্ধি করতে কাজ করে। হ্যাঁ, এতে থাকা পিউপিল পিউপিল দারুচিনি এলাচ হজম শক্তি বৃদ্ধি করে। হুম এবং হজম বদহজম এবং অরুচি, গ্যাস কমাতে সাহায্য করে থাকে। জি বড় ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে ধন্যবাদ জানানোর জন্য। আপনাকে অন্তর অন্তঃস্থল থেকে জানাই এক গুচ্ছ রজনীগন্ধার শুভেচ্ছা এবং স্বাগতম। সাথে থাকবেন, সঙ্গে থাকবেন, ভিডিও বানানোর জন্য উৎসাহিত করবেন এবং ভিডিও আপনাদের কি ধরনের ভিডিও চান, কি ধরনের টিপস চান, এই টিপসগুলো আমাদেরকে জানানোর চেষ্টা করবেন, সে অনুযায়ী আপনাদেরকে ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে আজকের কথা হচ্ছিল যে দাক্ষারিষ্ট নিয়ে। দাক্ষারিষ্ট একটি প্রাকৃতিক এবং হার্বাল টনিক হিসেবে কাজ করে থাকে। আমাদের সামনে শীত আসছে, শীতের মধ্যে এই টনিকটি আমাদের উপকার দিয়ে থাকবে, সে বিষয়ে আলোচনা করছি। আপনারা মনোযোগ সহকারে কি করবেন, দেখার চেষ্টা করবেন, ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করবেন, কেউ স্কিপ করবেন না। স্কিপ করলে আজকের দাক্ষারিষ্টের গুণাগুণ নিয়ে আলোচনা মিস করে যাবেন।
এর গুণাগুণ সম্বন্ধে আপনি জানতে পারবেন না। তাহলে চলেন আজকে জেনে নিই কি কি কাজ করে। তিন নম্বর তাহলে কি করে? হজম করতে সাহায্য করে। এতে থাকা পিউপিল, দারুচিনি, এলাচ হজম শক্তি বৃদ্ধি করে এবং বদহজম, অরুচি, গ্যাস কমায়, শ্বাসকষ্টের জন্য উপকার আনে। এটি শ্বাসকষ্টের জন্য উপকার বয়ে আনে। এতে থাকা তুলসী এবং বাসক পাতা হ্যাঁ কাশি এবং শ্বাসকষ্টের জন্য কাজ করে থাকে। তাহলে কি এতে থাকা তুলসী এবং বাসক পাতা কাশি এবং শ্বাসকষ্ট উপশমে কাজ করে থাকে এবং শ্বাসকষ্ট কমিয়ে দেয়। পাঁচ নম্বর হচ্ছে ঘুম এবং মানসিক প্রশান্তি বৃদ্ধি করে। ঘুম এবং মানসিক প্রশান্তি বৃদ্ধি করে। যারা কাশতে কাশতে রাতে ঘুমাতে পারেন না, তারা এই এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন, অনেক উপকার পেয়ে যাবেন ইনশাআল্লাহ। চলেন আমরা সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করি। তাহলে যারা ঘুমাতে পারেন না, ঘুম এবং মানসিক প্রশান্তি এনে দিতে কাজ করে। অশ্বগন্ধা এবং যষ্টি মধু মানসিক প্রশান্তি আনতে কাজ করে এবং অনিদ্রা কমায়। তাহলে মানসিক প্রশান্তি বা মানসিক যে একটি শান্তি সেটা এনে দিতে কাজ করে। এই মানসিক অশান্তি আনার জন্য, মানসিক অশান্তি দূর করার জন্য কাজ করে থাকে এই দারুচিনি এবং যষ্টি মধু। এটা মানসিক একটি শক্তি, মানসিক একটি প্রফুল্লতা, মানুষকে একটি আহ ক্লান্তিবোধ থেকে আরামদায়ক দিতে সাহায্য করে এই অশ্বগন্ধা এবং যষ্টি মধু, এবং অনিদ্রা কমায় এবং ঘুম এবং প্রশান্তির একটি ঘুম দিয়ে থাকে। তবে প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন ভাবে যুক্ত হচ্ছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদেরকে স্বাস্থ্য টিপস দিয়ে থাকি প্রতিদিন প্রতিনিয়ত লাইভের মাধ্যমে। আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি। আর বেশি থেকে বেশি ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ অনেক উপকার পেয়ে যাবেন। তাহলে আজকের ভিডিও থেকে কথা বলছিলাম ঘুম এবং মানসিক প্রশান্তি বৃদ্ধি করে এবং অশ্বগন্ধা এবং দারু যষ্টি মধু মানসিক প্রশান্তি আনে এবং অনিদ্রা কমায়। তা যারা ঘুমাতে পারেন না তারা এই টপিকটা যদি আপনারা অ্যাপ্লাই করেন, মেনে চলেন, তাহলে আপনাদের প্রাকৃতিকভাবে আপনাদের একটি ঘুম আসবে। ত্বক এবং চুলের প্রভাব ফেলে, ত্বক এবং চুলের জন্য কাজ করে থাকে। রক্তবৃদ্ধির রক্ত বৃদ্ধির মাধ্যমে ত্বক উজ্জ্বল হয় এবং চুল পড়া কমে যায়। তাহলে বুঝতে পারছেন যে একের মধ্যে অনেক। তাহলে এই ভিডিও থেকে আমরা প্রায় ছয়টি উপকারিতা ব্যাকটেরিয়া পেয়ে যাই, যেগুলো মানুষের দেহের এবং খুবই গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ। সেই অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে কথা বলছি। আজকের মূল টপিক হচ্ছে দাক্ষারিষ্ট। দাক্ষারিষ্ট একটি প্রাকৃতিক হার্বাল টনিক। এই টনিকটি মানব দেহের জন্য খুবই কাজ করে থাকে এবং খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সে বিষয়ে আমরা এই লাইভ থেকে জানতে পারছি। তাই আমরা সম্পূর্ণ ভিডিওটা জানার এবং দেখার চেষ্টা করব। নিজে উপকার পাবো এবং অপরকে উপকার পেতে হলে ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার করে দিতে হবে। জি।
কি হলো? বেশিক্ষণ না, আসো। তাহলে এই দাক্ষারিষ্ট কি কি কাজ করে? দাক্ষারিষ্ট কাজ করে যে যাদের চুল পড়ে যায়, চুল পড়া এবং ত্বকের উজ্জ্বলতা ফিরিয়ে আনে এই দাক্ষারিষ্ট। দাক্ষারিষ্ট রক্ত বৃদ্ধি করার মাধ্যমে ত্বক উজ্জ্বল করে এবং চুল পড়া কমায়। হ্যাঁ, সেবন বিধি এবং কিভাবে আপনি এটা খাবেন, কিভাবে আপনি ব্যবহার করবেন সে বিষয়ে এখন জানবো। প্রস্তুত প্রাপ্তবয়স্কদের জন্য প্রতিদিন দুই চামচ করে খাবেন দিনে তিনবার। প্রতিদিন দুই চামচ করে খাবেন দিনে তিনবার। তাহলে প্রতিদিন আপনাকে খেতে হবে দুই চা চামচ করে দিনে তিনবার, <clears throat> যারা প্রাপ্তবয়স্ক। এবং শিশুদের জন্য বা শিশুর জন্য বা বয়স অনুযায়ী এক চামচ করে দিতে হবে। এক গ্লাস পানি বা হালকা কুসুম গরম পানির সাথে খেতে পারলে খুবই উপকার মিলে, খুবই তাড়াতাড়ি কাজ করে থাকে। তাহলে প্রিয় ভাই এবং বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন যে এই দাক্ষারিষ্টি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রাকৃতিক টনিক হিসেবে কাজ করে থাকে। তাহলে খাওয়ার নিয়ম আপনারা বুঝতে পারছেন, সেবন বিধি। সেবন বিধি হচ্ছে প্রাপ্তবয়স্কদের জন্য দুই চামচ করে দিনে তিনবার। প্রাপ্তবয়স্ক যারা, তারা দুই চামচ করে দিনে তিনবার খাবেন। শিশু এবং অল্প বয়সীর লোকেরা বা অল্প বয়সের বাচ্চাদেরকে আপনারা খেতে দিতে হবে এক চামচ করে। তবে হালকা কুসুম গরম পানির সাথে যদি খেয়ে খেতে পারা যায় তাহলে খুবই গুরুত্বপূর্ণ কাজ করে এবং খুব দ্রুত কাজ করে থাকে। সকাল বা রাতে দুইবার খেলে ভালো ফলাফল পাওয়া যায় এবং তিনবারও খেতে পারেন, দুইবারও খেতে পারেন। তাহলে সকাল বা রাত্রে দুইবার খেলেও চলবে। সতর্কতা, ডায়াবেটিক্স রোগীর চিকিৎসকের পরামর্শ না নিয়ে আপনারা খাবেন না। যাদের ডায়াবেটিক্স আছে, হ্যাঁ, যারা ডায়াবেটিক্স রোগী তারা অতিরিক্ত মাত্রায় খাবেন না এবং ডাক্তারের পরামর্শ, চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনারা খাবেন। অতিরিক্ত সেবনের ফলে পেট ফাঁপা এবং গ্যাস হতে পারে। অতিরিক্ত সেবনের মাত্রা অতিরিক্ত মাত্রায় খেলে কি হবে, গ্যাস হতে পারে এবং পেট ফেঁপে যেতে পারে। তাছাড়া অন্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যাবে না। ইসলামিক দৃষ্টিকোণ থেকে এই দাক্ষারিষ্টের ব্যবহার, হ্যাঁ, ইসলামে হার হারাম ও হালাল এক স্পষ্ট সীমা আছে, এক স্পষ্ট সীমা আছে। দাক্ষারিষ্ট মূলত ভেষজ প্রাকৃতিক এবং এখানকার রাইসাভিন ড্রাগ ফ্রি, ড্রাগ কি ড্রাগ ফ্রি এবং অ্যালকোহল বিহীন, অ্যালকোহল বিহীন অর্থাৎ এতে কোনো নেশা দ্রব্য নেই, এতে কোনো নেশা দ্রব্য নেই। এইটি তন্দ্রাহীন এবং অ্যালকোহল মুক্ত নিরাপদ হার্বাল সিরাপ, যা শরীরের প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখে এবং ইসলামী দৃষ্টিকোণে গ্রহণযোগ্য। তাহলে কি প্রিয় দর্শক আপনারা বুঝতে পারছেন যে এই সিরাপটি খুবই গুরুত্বপূর্ণ। তাহলে ইসলামে কি বলা হয়েছে, হালাল হারাম একটি স্পষ্ট সীমা আছে। হ্যাঁ, দাক্ষারিষ্ট মূলত ভেষজ প্রাকৃতিক, দাক্ষারিষ্ট মূলত কি ভেষজ প্রাকৃতিক এবং এখানকার রাইসাভিন ড্রাগ ফ্রি বা অ্যালকোহল বিহীন, অর্থাৎ এতে কোনো নেশাদ্রব্য নেই, এতে কোনো নেশাদ্রব্য নেই, তাই এটি তন্দ্রাহীন, তন্দ্রাহীন অ্যালকোহল মুক্ত সিরাপ, হার্বাল সিরাপ, অ্যালকোহল মুক্ত এবং নিরাপদ হার্বাল সিরাপ, যা শরীরের প্রাকৃতিক বা শরীরের প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখে এবং কি করে ইসলামী দৃষ্টিকোণে এটি গ্রহণযোগ্য। আপনারা বুঝতে পারছেন যে এই দাক্ষারিষ্ট বা রাইসাভিন সিরাপটি অ্যালকোহল মুক্ত, নেশাদ্রব্য মুক্ত এবং কি এখানে হচ্ছে ড্রাগ ফ্রি, মানে ড্রাগ ফ্রি মানে ড্রাগ মুক্ত, মানে এখানে কোনো মেডিসিন ইউজ করা নাই, এখানে সম্পূর্ণ হার্বস দিয়ে তৈরি করা হয়েছে। তাই এটি কি তন্দ্রাহীন, মানে নিন আসে না, এটা খেলে ঘুম আসে না, তন্দ্রা এটা খেলে ঘুমে আক্রান্ত করবে না, অ্যালকোহল মুক্ত নিরাপদ হার্বাল সিরাপ, যা শরীরের ভারসাম্য বা প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখে এবং ইসলামী দৃষ্টিতে এই সিরাপটি কি গ্রহণযোগ্য। কারা খাবেন? যারা হার্বাল, যারা বারবার দুর্বল অনুভব করেন, যারা বারবার দুর্বল অনুভব করেন, যারা খাবেন, কারা খাবেন তাদের জন্য, যারা খাবেন তাদের জন্য, যারা বারবার দুর্বল অনুভব করেন, যারা রক্ত স্বল্পতায় ভোগেন, যারা অরুচি এবং বদহজমের সমস্যায় ভুগছেন, হ্যাঁ, যারা প্রাকৃতিক এবং মানসিক পরিশ্রম করেন নিয়মিত, যারা প্রাকৃতিক এবং মানসিক পরিশ্রম করেন কি নিয়মিতভাবে, হ্যাঁ, তারা খাবেন। খাবেন না কারা? যাদের ডায়াবেটিক্স আছে, গর্ভবতী এবং স্তনদানকারী মা, যাদের লিভারের সমস্যা আছে, হ্যাঁ, অ্যালার্জি বা অতিরিক্ত সংবেদনশীল থাকে বা চিকিৎসকের পরামর্শ নিন, তারা চিকিৎসকের পরামর্শ নেবেন, নিয়ে এটা খাওয়া যাবে কিনা তখন তাকে দেখতে হবে। প্রিয় দর্শক বৃন্দ, আজকের আমাদের দেহ আল্লাহর একটি কি আমানত, আমাদের দেহ আল্লাহ তাআলার একটি আমানত। এই শরীর যত শরীরের যত্ন নেওয়া কিন্তু এবাদতের একটি অংশ। এই শরীরের এবাদত নেওয়াও কিন্তু বা যত্ন নেওয়াও কিন্তু এবাদতের একটি অংশ। প্রিয় দর্শক বিন্দু, আমাদের শরীরকে আমাদের শরীর আল্লাহ তাআলার একটি আমানত। আল্লাহ তাআলা আমাদের শরীর দিয়েছে বলে যে আমরা যা ইচ্ছে তাই করবো তাই নয়, এটি আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে এবং আমাদেরকে উপহার দিয়েছেন। হ্যাঁ, কিন্তু এই শরীরের যত্ন নেওয়াও এবাদতের একটি অংশ। তাই প্রাকৃতিক এবং রাসায়নিক মুক্ত উপাদান দিয়ে যদি তৈরি রাসায়নিক বা উপাদান রাইসাভিন রাইসাভিন কি মুক্ত এবং প্রাকৃতিক রাইসাভিন বা রাসায়নিক মুক্ত এই সিরাপটি তৈরি করেছেন রাইসাভিন বা দাক্ষারিষ্ট হতে। হ্যাঁ, আপনার দেহে দেহের ভারসাম্য এবং শক্তি প্রাকৃতিক উৎস। এবং তবে মনে রাখবেন যে কোনো ওষুধ খাওয়ার আগে অভিজ্ঞ হাকিম বা চিকিৎসকের পরামর্শ নেওয়াটা হচ্ছে কি সর্বোত্তম। এই ওষুধটি খেতে হলে আপনাকে একটি হাকিম বা কবিরাজের সঙ্গে বা ডাক্তারের সঙ্গে পরামর্শ করে আপনাকে এই ওষুধটি খেতে হবে। হ্যাঁ, কেননা এই ওষুধটি খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়াটাই জরুরি। পরামর্শ নিয়ে আপনি খাওয়া শুরু করতে পারেন। আজকে যে রাইসাভিন বা দাক্ষারিষ্ট কি করে দুর্বলতা, রক্ত স্বল্পতা এবং হরমোনের বা হজমের প্রাকৃতিক সমাধান দিয়ে থাকে এই উপাদানটি। এই দাক্ষারিষ্ট একটি আমাদের জন্য খুবই উপকারী হার্বাল টনিক। এই হার্বাল টনিকটি ব্যবহার করলে আমাদের বিভিন্ন ধরনের উপকার মিলে যাবে ইনশাআল্লাহ। তাহলে আজকের লাইভে জান জানুন যে রাইসাভিন বা দাক্ষারিষ্ট আসল উপকারিতা এবং সেবন বিধি এবং ইসলামী দৃষ্টিকোণ এবং এই প্রাকৃতিক টনিক কিভাবে রক্তবোধক এবং শক্তিবোধক হিসেবে কাজ করে। তবে বিষাক্ত বিস্তারিত তবে বিস্তারিত আলোচনা করা হয়েছে বা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হচ্ছে। দেখুন সম্পূর্ণ লাইভটি এবং জেনে নিন শরীরের যত্নের আয়ুর্বেদিক রহস্য। শরীরের যত্ন কিভাবে নেবেন এই এটাকে আয়ুর্বেদিক রহস্যের মোতাবেক আপনাদেরকে মানতে হবে, শুনতে হবে, জানতে হবে। তাহলে আজকে কথা বলছিলাম আহ আয়ুর্বেদিক একটি প্রাকৃতিক টনিক নিয়ে, যার গুণাগুণ হাজারো রকম এবং অনেক ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা থেকে আমাদেরকে মুক্তি দিয়ে থাকে। বা রাইসাভিন বা দাক্ষারিষ্ট। দাক্ষারিষ্ট কি অনেকে হয়তো নাম শুনেছেন, কিন্তু এর গুণাগুণ সম্বন্ধে অনেকেই জানেন না। তাই আপনাদেরকে বলবো যে এই ভিডিওটা বেশি থেকে বেশি দেখার চেষ্টা করবেন এবং নিজে দেখবেন এবং অপরকে দেখার জন্য উৎসাহিত করবেন। উৎসাহিত করতে হলে অবশ্যই আপনাকে লাইভটি বেশি থেকে বেশি শেয়ার করে দিতে হবে আপনার কাছের মানুষদের কাছে, আপনার প্রিয় মানুষদের কাছে।
আপনার প্রিয় মানুষদের কাছে লাইভটি শেয়ার করে দিলে বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা এখান থেকে তারা পেয়ে যাবে বা জানতে পারবে। তাই আপনাদেরকে বলবো যে এই ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন আপনার কাছের মানুষদের কাছে, আপনার প্রিয় মানুষদের কাছে, কেননা এখান থেকে বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা সম্বন্ধে জানতে পারবে, কি কি রোগ রোগ থেকে মুক্তি দিয়ে থাকে, কি কি রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদের দেহে সৃষ্টি করে থাকে, সে বিষয়ে আমরা জানার চেষ্টা করব, মানার চেষ্টা করব, আমরা জানতে পারবো, বুঝতে পারবো। তাই আমরা এই ভিডিওটা কন্টিনিউ করব ইনশাআল্লাহ। আজকের ভিডিওতে যে আলোচনা করা হচ্ছে, এই আলোচনাটা সম্পূর্ণ আলোচনা হচ্ছে দাক্ষারিষ্টি নিয়ে। দাক্ষারিষ্ট কি কি কাজ করে এবং কি কি উপকার দিয়ে থাকে, কি কি উপাদান আমাদেরকে দিয়ে থাকে, এই বিষয়ে আলোচনা করছি। কি কি কাজ, কি কি রোগ থেকে আমাদেরকে মুক্তি দেয়। তাহলে দাক্ষারিষ্টের প্রথম কাজ হচ্ছে যে আমাদের রক্ত স্বল্পতা এবং আয়রনের ঘাটতি এবং হেমোগ্লোবিন তৈরি করতে সাহায্য করে। হ্যাঁ, এবং আপেল কি হচ্ছে আঙ্গুর থেকে তৈরি হয়েছে এই দাক্ষারিষ্ট। এই দাক্ষারিষ্টে আছে বিভিন্ন ধরনের আয়রনের সংখ্যা এবং আয়রন সেটা মানব দেহের জন্য কাজ করে থাকে এবং রক্তের স্বল্পতার কাজ করে থাকে। এবং যারা দীর্ঘদিন কাশিতে ভুগছেন বা কাশির সমস্যা আছেন এবং তাদের কাশির জন্য এ কাজ করে থাকে দাক্ষারিষ্ট, এবং খুবই উপকারী একটি হার্বাল টনিক বা আয়ুর্বেদিক টনিক হিসেবে কাজ করে থাকে। এই টনিকটি আমরা নিয়মিতভাবে মানার চেষ্টা করব এবং আমাদের শরীরের জন্য খুবই উপকারী হয়ে যাবে এবং রক্তের স্বল্পতা এবং যারা পরিশ্রম করেন তাদের জন্য এই দাক্ষারিষ্টটি খুবই গুরুত্বপূর্ণ। তাই আমরা মানার চেষ্টা করব, জানার চেষ্টা করব, অনেক ধরনের উপকার পেয়ে যাব এই ভিডিও থেকে। এই ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার করবেন আপনার কাছের মানুষদের কাছে, একটি লাইক, একটি কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনার কাছের মানুষদের কাছে ভিডিওটা শেয়ার করে দিতে ভুলবেন না। আজকের ভিডিওতে যে কথাগুলো বলছিলাম খুবই গুরুত্বপূর্ণ কথা। হ্যাঁ, কারা কারা খাবেন কারা কারা খাবেন না সে বিষয়ে এখানে বলা হয়েছে, কি কি কাজ করে, কি কি রোগ প্রতিরোধ ক্ষমতা দিয়ে থাকে সে বিষয়ে এখানে আলোচনা করেছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা নিজের মনে করে এবং উপকারী মনে করে ভিডিওটা দেখার চেষ্টা করবেন, অনেক ধরনের উপকার পেয়ে যাবেন এই ভিডিও থেকে। তাই আপনাদেরকে বলবো যে ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আপনার কাছের মানুষদের কাছে ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন, কেননা একটি ভিডিও একটি শেয়ারের মাধ্যমে হাজারো মানুষ উপকার পেয়ে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, আজকে আমি এখান থেকে বিদায় নিতে চাচ্ছি। আবারও কোনো ভিডিও, কোনো একটি নতুন ফর্মুলা, কোনো একটা নতুন উপকারী টিপস, স্বাস্থ্য টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বেশি থেকে বেশি আমার ভিডিওগুলো দেখবেন আর এখান থেকে উপকার পেলে অন্যকে দেখার জন্য সাহায্য সহযোগিতা করবেন। আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে কালকে দশটা বেজে দশ মিনিটে অথবা দশটা থেকে শুরু করব। হ্যাঁ, কালকে দেখা যাচ্ছে একটু আগে আগে যেতে হবে, কেননা রাত ছোট বড় হয়ে যাচ্ছে। হ্যাঁ, সেখানে আমরা আরো সেকালো সেকালো লাইফে যুক্ত হওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সতর্ক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে আমার ভিডিওগুলো দেখবেন বেশি বেশি করে, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ জানিয়ে আপনাদেরকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ জহিরুল ইসলাম, আবার দেখা হবে কালকে একই টাইমে ভিডিও নিয়ে হাজির হব। সেরকম ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, ভালো থাকবেন।